হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ব্লু লকের আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম যে পরের স্টেজে খেলার জন্য তিনজন করে প্লেয়ার থাকবে, মানে থ্রি ভার্সেস থ্রি খেলা হবে। তো ইসাগি, নাগি আর বাচিরা মিলে একটা টিম বানায়, আর তারপর ইসাগি ইতোশি রিনের টিমকে, মানে সবচেয়ে সেরা টিমকে চ্যালেঞ্জ করে পরবর্তী ম্যাচ খেলার জন্য। আর তোমরা অলরেডি কিন্তু জানো যে এই ব্লু লকের number one, number two, number three তিনটা প্লেয়ারই কিন্তু ইতোশি রিনের টিমে ছিল। তো এই টিমকে চ্যালেঞ্জ করা মানে আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়ার মতো আর কি। তো ইসাগি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা কি আসলে আত্মঘাতী সিদ্ধান্ত ছিল, নাকি ইসাগিরা এখানে অসাধারণ কিছু করে দেখাবে? চলো আমরা এটা জেনে আসি। তো এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই ইসাগির টিম ইতোশি রিনের টিমের সাথে ম্যাচ খেলার জন্য প্রস্তুত হয়ে যায়। আর তারা যখন খেলার জন্য মাঠে চলে যায় তখন ইসাগি চিন্তা করে, হতে পারে এখন আমরা যাদের সাথে ম্যাচ খেলবো তারা হতে পারে ব্লু লকের সবচেয়ে ভালো প্লেয়ার, সবচেয়ে ডেঞ্জারাস প্লেয়ার, কিন্তু তারপরও আমরা আমাদের সর্বোচ্চটা দেবো, যেভাবে হোক না কেন আমরা ওদেরকে হারাবো। আর এখন আমাদের এই ম্যাচের নিয়ম বলা হয় যে দল প্রথমে পাঁচটা গোল করবে সেই টিমটা জিতে যাবে, মানে নির্দিষ্ট কোনো টাইম নেই, পাঁচ গোল আগে যে করবে তারাই জিতে যাবে। আর যে টিম জিতে যাবে সে টিম হেরে যাওয়া টিমের কাছ থেকে যে কোনো একজন প্লেয়ারকে পছন্দ মতো নিজেদের টিমে নিয়ে যাবে এবং পরবর্তী রাউন্ডে চলে যাবে। আর এই কথা মনে করে আমাদের ইসাগি চিন্তা করে ওদের টিমকে আমি হারাবো আর আমি তারপরে ইতোশি রিনকে আমার টিমে নিয়ে নেবো। মানে চিন্তা করো ইসাগির চিন্তা ভাবনা, ও ইতোশি রিনদের হারাবে, মানে এতখানি কনফিডেন্স, কিন্তু খেলতে গেলে আর কনফিডেন্স হারিয়ে যায়, হাওয়া ফুস হয়ে যায়। তো যাই হোক, এরপর ম্যাচের জন্য প্রস্তুত হয়ে যায় আর কিছুক্ষণ পরে ওদের ম্যাচ শুরু হয়ে যায়। তো বাচিরা বল নিয়ে যেতে থাকে সামনে এবং তখন ওর সামনে র্যাঙ্ক তিনের প্লেয়ার আউশি আসে, মানে যেটা সবসময় ভয় পেয়ে থাকে আর কি আউশি। কিন্তু বাচিরা আউশিকে ড্রিবলিং করে সামনে চলে আসে। তো এরপর ইসাগি যখন বাচিরাকে বল পাস দিতে যাবে তখনই বাচিরার সামনে রিন চলে আসে। তো এই কারণে বাচিরা করে কি নাগিকে তখন বল পাস দেয়, আর যখনই নাগির কাছে বল আসে তখনই নাগির পেছনে জায়েবু, মানে ওই লম্বা চোলালাটা চলে আসে এবং জায়েবু বলে আমি তোমাকে এখন গ্ল্যামারিয়াস স্টাইলে আটকাবো। আর নাগি তখন করে কি বলটা রিসিভ না করে একটা জাম্প করে এবং বাতাসের মধ্যেই সরাসরি ইসাগিকে বল পাস দেয়। আর নাগির স্পেশাল পাওয়ার কিন্তু এটাই, বল কন্ট্রোল করা, এবং ও হাওয়ায় থেকে বল কন্ট্রোল করতে পারে। তো যাই হোক, ইসাগির কাছে বল আসতেই ইসাগির যে power, I mean direct shot, সেই পাওয়ারফুল ডাইরেক্ট একটা শট করে, যে কারণে সোজা বলটি গোল পোস্টের মধ্যে ঢুকে যায় এবং এভাবেই প্রথম আমাদের ইসাগিদের টিম গোলটা করে। তো বুঝতেই পারছি ইসাগি কেন বলেছিল যে আমি রিনকে নেবো ওদেরকে হারিয়ে। তো যাই হোক, এরপর ইসাগি বলে আগের রাউন্ডে আমাদের যে ট্রেনিংটা করানো হয়েছে, মানে যে একশোটা গোল করতে হবে, সেই ট্রেনিংটা আমাদের খুব কাজে দিয়েছে এবং আমরা একটা পাওয়ারফুল টিম তৈরি হয়েছি। তো এখানে একটা কথা বুঝতে হবে, ওরা তিনজনও তো স্টেজ পার করে এসেছে। তো যাই হোক, এরপর আমাদের দেখানো হয় রেড টিমের আউশি অনেক ভয় পেয়ে গিয়েছে, জাহেবিও কিছুটা চিন্তিত, কিন্তু ইতোশি রিন ফুল কনফিডেন্স নিয়ে দাঁড়িয়েছিল। তো রিন তখন বলে আমি এখন সবকিছুই বুঝে গিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমাদের সবার লেভেল এত বেশি লো যে তোমাদের সাথে এই ম্যাচটা খেলতে আমার বোরিং লাগছে, ম্যাচটা এত বেশি বোরিং লাগছে যে আমার ভয় হচ্ছে আমি বোরিংনেসের কারণে মরে না যাই আবার। চিন্তা করো ভাই ইতোশি রিনের কথা। তো যাই হোক, এখানে ইতোশি রিন আরো বলে তোমাদের জন্য এটা শুধুমাত্র একটা গেম হতে পারে, কিন্তু আমার জন্য এটা একটা ব্যাটল ফিল্ড, যে ফিল্ডে আমি কখনোই হারতে চাই না। তো এরপর ম্যাচ শুরু হয় এবং ইতোশি রিন করে কি মিডফিল্ড থেকেই এত জোরে একটা শুট মারে যে সেখান থেকে সোজা গোল হয়ে যায়। বুঝতে পারছো মাঠের মাঝখান থেকে গোল করে দিয়েছে ইতোশি রিন। তো এটা দেখে তো মনে করো ইসাগির একেবারে ফেটে যায়, কি ফেটে যায় এটা না বললাম। তো ইসাগি ভাবে এটা কিভাবে হতে পারে, মিডফিল্ড থেকে ডাইরেক্ট শট করে গোল দিলে এটা তো একটা অসম্ভব বিষয়, এ শালা মানুষ নাকি? তো ইতোশি রিন তখন বলে, তোমাদের মধ্যে কি আমার বন্ধু না কি আমার শত্রু না, তোমরা সবাই আমার কাছে জাস্ট একটা পুতুলের মতো, যাদের সাহায্যে আমি ব্লু লকের টপে পৌঁছে যাব। আর ব্লু লক আমার কাছে একটা ব্যাটল ফিল্ডের মতো, এখানে হেরে যাওয়া মানে আমার কাছে মৃত্যুর সমান। আর এখানে আমি আমার সর্বোচ্চটা দেবো, আর যখন আমি আমার সর্বোচ্চটা দেবো সামনের কারো তখন চান্স থাকবে না। তো এটা শুনে ইসাগির আরো ফেটে যায় এবং আরো সিরিয়াস হয়ে যায়। আর তারপর ম্যাচ শুরু হয়, বাচিরা বল নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। আর কিছু দূর যাওয়ার পরে বাচিরা নাগিকে অনেক উঁচু দিয়ে বল পাস দেয়, কিন্তু নাগি সেখানে বল রিসিভ করার আগেই ওখানে জাইবি চলে আসে এবং জিওবি অনেক উপরে লাফ দিয়ে জাম্প করে একটা হেড মেরে বল নিজের কাছে নিয়ে যায়। এটা দেখে নাগি তো পুরো অবাক হয়ে যায় যে একজন প্লেয়ার এত উপরে কিভাবে জাম্প করে উঠতে পারে, এ শালা কি রোনাল্ডোর ভাই নাকি? তো এরপর সে করে কি বল আউশির কাছে পাস করে, কিন্তু আউশি মারাত্মক ভয় পেয়েছিল। মানে আউশি একটা ভীত প্লেয়ার ছিল, ওর খালি হুদাই ভয় হচ্ছে যে যদি হেরে যায় বা তারপর যদি বাদ পড়ে যায়। কিন্তু চিন্তা করো র্যাঙ্ক কিন্তু তিন নম্বর, পুলা ব্রলকে ও কিন্তু তিন নম্বর বেস্ট প্লেয়ার, মানে অনেকটা আমার মতো হোগাই টাইপ লোক আর কি। তো যাই হোক আউশি ভয় পেয়ে গিয়েছে, এজন্য করে কি আবারও জিবু নাকি কি ওর নামটা উচ্চারণ করতে পারি না আমি, যাই হোক লম্বা চুল আলাদাকে পাস দেয়, কিন্তু ইসাগি এসে কোনোভাবে বলটা নিয়ে নেয়। তো ইসাগি বল তখন নিজের কাছে রাখার চেষ্টা করছিল, কিন্তু তখনই আবারও নামটা উচ্চারণ করতে পারছি না, ওর নাম কি হবে, জিবুই বা জিবেই। তো জিবেই এসে করে কি ইসাগির পেছন থেকে বলটা এমন ভাবে শুট করে যে সোজা গোল হয়ে যায়। মানে ইসাগি তখন অবাক হয়ে যায় যে ও কিভাবে শুট করলো, এমন ভাবে শুট করলো আমার সাথে টাচও লাগলো না, ফাউলও হলো না, কিন্তু বলটা সোজা গিয়ে গোল হয়ে গেল, এটা কিভাবে পসিবল? একজন প্লেয়ার এত বেশি তীক্ষ্ণ গতির, এত বেশি ফিট, এত বেশি অ্যাথলেটিক কিভাবে হতে পারে? তো ইসাগি এটা দেখে বুঝতে পারছিল না তার এখন কি করা উচিত। আমাদের পাগলা বাচ্চারা তখন বলে এই ম্যাচটা অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, ওদের সাথে ম্যাচ খেলতে আমাদের আরো বেশি ভালো লাগবে। মানে চিন্তা করো বাচিরা, আমি এর আগেও বলেছি পাগল ছাড়া দুনিয়া চলে না, যে কোনো পরিস্থিতিতে বাচিরার মুখে কোনো সময় তোমার ভয় আসে না, ও সব সময় আনন্দে থাকে। আর বাচিরাকে দেখলে তোমার কার কথা মনে হয় বলো তো? ডেমন স্লেয়ারের ডোমা ডোমা একটা ভাব আসে না ওকে দেখলে, I mean upper rank two. তো যাই হোক এরপর আবারও ম্যাচ শুরু হয়ে যায়, বাচিরা বল নিয়ে আউশির সামনে চলে আসে। তো এখানে আমরা আউশিকে অনেক বেশি ভয় দেখতে পাই এবং ওর সাথে অন্যরকম একটা কিছু ঘটছিল এবং ভয় পাওয়ার সাথে সাথে সে নার্ভাসও হয়ে গিয়েছিল, কিন্তু অতিরিক্ত ভয়ে ও পুরোপুরি অন্য একটা স্টেটে চলে আসে। মানে ও কিন্তু অ্যাকচুয়ালি ভালো প্লেয়ার, বাট ওর ভেতরে কনফিডেন্স জিনিসটার মারাত্মক অভাব ছিল, ও কোনোভাবেই নিজেকে কনফিডেন্ট করতে পারছিল না। আর তখনই হঠাৎ করে একটা কিছু হয়ে যায়। কথায় আছে না, মানুষ বেশি ভয় পেলে তখন আর আশেপাশে কোনো চিন্তা থাকে না, আরো বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। তো ওই রকম হয়ে যায়, আয়ুষিও একটা মনস্টার হয়ে যায় এবং ওর স্পিড অনেক বেড়ে যায়। বাচিরা যখন ওকে ট্র্যাকেল করে বল সামনে নিয়ে যেতে থাকে, আউশি পেছন থেকে এসে বাচিরাকে ট্র্যাকেল করে কাছ থেকে বল নিয়ে নেয়। তো আউশিকে এমনটা করতে দেখে ইসাগি পুরো শকড হয়ে যায়। আর এরপর আউশি বল নিয়ে গোলপোস্টের দিকে যেতে থাকে, কিন্তু তার সামনে ছিল ইসাগি এবং আউশি তখন আলাদা আলাদা টেকনিকে বল ইসাগির সামনে থেকে কাটিয়ে নিয়ে যেতে থাকে। তো কোনো উপায় না দেখে ইসাগি তার হাত দিয়ে আউশিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু আউশির পাওয়ার এত বেশি ছিল যে ইসাগি যখন ওকে হাত দিয়ে আটকানোর চেষ্টা করে, I mean foul করার চেষ্টা করে, তখন উল্টো ইসাগি মাটিতে পড়ে যায় এবং আউশি সেখানে গিয়ে একটা চমৎকার গোল করে দেয়। তো এর ফলে যেটা হয়, টিম রেডের গোল ছিল তিন, টিম হোয়াইটের গোল ছিল এক। চিন্তা করো ভাই, তার মানে টিম রেড আর মাত্র দুটো গোল করলেই টিম হোয়াইট মানে আমাদের যে ইসাগিদের টিম, সেই টিমটা কিন্তু চিরতরে ভেঙে যাবে, কারণ ইসাগিদের মধ্যে থেকে কেউ একজন ওদের টিমে চলে যাবে। তো যাই হোক, ইসাগি তখন বুঝতে পারে যে ইতোশি রিনি একমাত্র প্লেয়ার না যার কাছে অনেক আলাদা আলাদা পাওয়ার রয়েছে, এই আইসিও শালা একটা সাইকো। তো এটা দেখে ইসাগি ভেতর থেকে একদম ভেঙে পড়ে। মানে আমি তোমাদের ভিডিওর শুরুতেই বলেছি যে ইসাগি ম্যাচের শুরুতে অনেক কনফিডেন্স থাকবে, কিন্তু খেলতে গিয়ে ভেঙে পড়বে। তো ইসাগি তখন চিন্তা করতে থাকে তাহলে কি আমরা এই ম্যাচটা হেরে যাব? কিন্তু নাগি তখন এসে ইসাগিকে মোটিভেট করে, বলতে থাকে মাঠের মধ্যে সব চিন্তা করার কোনো প্রশ্নই আসে না। তো এরপর ইসাগি, নাকি আর বাচিরা মিলে একটা প্ল্যান বলতে থাকে, আর প্ল্যান বানানোর পরে ওরা সবাই অনেক বেশি কনফিডেন্স হয়ে যায়, ওরা ফুল জোশে চলে আসে এবং আবার এই ম্যাচটা শুরু হয়ে যায়। আর এবার ওদের প্ল্যান ছিল প্রত্যেকটা টিম রেডের প্লেয়ারের সাথে ওরা একজন করে থাকবে, সামনে থাকবে এবং একটা ত্রিভুজ আকৃতির সিস্টেম তৈরি করবে যাতে ওরা একজন আরেকজনকে বল পাস দিতে পারে, এভাবে সামনে চলে যাবে, তারপর গোল পোস্টের কাছে গিয়ে গোল দিয়ে দেবে। তো যেই কথা সেই কাজ, ওরা প্রত্যেকেই টিম রেডের একজন প্লেয়ারের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তো ইসাগি তখন ইতোশি রিনের সামনে চলে যায় এবং তারা তাদের প্ল্যান অনুযায়ী নিজেদের মধ্যে বল পাস দিতে থাকে। তো কিছুক্ষণ পর ইসাগির কাছে অনেক সুন্দর একটা পাস আসে। তো ইসাগি তখন চিন্তা করে সে ফাইনালি সেই স্টাইলে বলটা পেয়েছে যে স্টাইলে বল পেলে ও সর্বোচ্চ ওর পাওয়ার শটটা করতে পারে। তো এরপর ইসাগি বল নিয়ে সামনের দিকে যেতে থাকে, কিন্তু তখনও পাশ থেকে একটা শব্দ শুনতে পায়। অ্যাকচুয়ালি এটা ইতোশি রিনের ছিল। তো ইতোশি রিন তাকে বলে, তোমার কি মনে হয়েছিল, তুমি কি ভাববে আমি সেটা বুঝতে পারবো না? তুমি কি প্ল্যান করেছো সেটা আমি বুঝতে পারবো না? তো এই কথা শুনে ইসাগির আবারও ফেটে যায়। তো ইসাগির এত ফাটা ফাটে যে ভয় পেয়ে বলটা রাখেন ও বাচিরাকে দিয়ে দেয়। তো বাচিরা যখন বলটা রিসিভ করে আবার নাগিকে দিয়ে দেয়, আর বলটাকে নিয়ে নাগি তখন একটা ভালো পজিশনের দিকে যেতে থাকে, আর বাচিরার দিকে বলতে থাকে নাকি এখন বাকি সবকিছু তোমার উপর। তো নাগি তখনই বলের দিকে দৌড়ে যায় এবং চমৎকার একটা শুট করে এবং দ্বিতীয় গোলটা করে ফেলে। এবং দ্বিতীয় গোল করার পর ওরা সবাই অনেক খুশি হয়ে যায় এবং নিজেদের মধ্যে কথা বলতে থাকে। আর তখন পেছন থেকে ইতাশি রিন ওদেরকে বলে, তোমরা আবারও মাঠের মধ্যে কথা বলছো, তোমরা আগের করা ভুল থেকে কিছুই শেখোনি, তোমরা কি নিজেদের ক্ষমতা কতটুকু এটা এখনো আন্দাজ করতে পারোনি? তো এরপরে করে কি আবার ম্যাচ শুরু হয়। ইতোশি রিন করে কি মিডফিল্ড থেকে গোল পোস্টের দিকে আবারও বল শুট করে এবং এবারও গোলটা হতেই যাচ্ছিল, কিন্তু ইসাগি তখন হঠাৎ করে চলে আসে এবং হেড মেরে বলটা দূরে সরিয়ে দেয়। এবং ইসাগি বলে, রিন আমিও তোমার স্টাইল বুঝতে পেরেছি, আমি এখন তোমার চোখ দেখে সবকিছু বুঝতে পারছি, আর এইবার মাঠ আমি কন্ট্রোল করব। কিন্তু ইসাগির এই হেড দিয়ে ফেরানোর ফলে টিম রেড একটা কর্নার পায় এবং ইতোশি রিন কর্নার মারার জন্য বলের কাছে যায়, আর টিম হোয়াইটের প্রত্যেকটা প্লেয়াররা রেড প্লেয়ারদের ধরে রাখে এবং ইসাগি থাকে একদম গোলকিপারের সাথে যাতে বলটাও আটকাতে পারে। তো এইবার ইতোশি রিন এমন একটা শুট করবো বল কাউকে পাস দেয় না, ও ডাইরেক্ট ওখান থেকে গোল পোস্টে মনে করো যে শুট করে, মনে করো কি বলবো আমি নাইনটি ডিগ্রি নাকি কত ডিগ্রিতে বল ঘুরে একবারে গোল পোস্টের কর্নারে গিয়ে যে গোল হয়, যেরকম গোল একমাত্র রোনাল্ডো আর মেসি করতে পারে, আর এটা যে কোনো প্লেয়ারের জন্য অসম্ভব গোল। তো ইসাগি এটা দেখে বিশ্বাসই হয় না এটা কি হলো, এটা কিভাবে গোল হলো। ইসাগি তখন হারমেনে বলে, ও প্লেয়ার না, ও সরাসরি একটা মনস্টার। তো যাই হোক, এখন টিম রেড কিন্তু মোট চারটা গোল করে ফেলেছে, আর একটা গোল করলেই কিন্তু ওরা ম্যাচ জিতে যাবে। তো ইসাগি এই ম্যাচটা নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়, আর আবারও ম্যাচ শুরু হয় এবং ওরা দ্বিতীয় গোলটা যে প্ল্যান অনুসারে করেছিল ঠিক সেই প্ল্যান অনুসারেই তৃতীয় গোল করার চিন্তা করে। মানে টিম রেডের প্রত্যেকটা প্লেয়ারের সামনে ওরা থাকবে এবং নিজেদের মধ্যে নিজেরা বল পাস দেবে এবং কোনো প্লেয়ার যখন কাছে যাবে বা একটা ডাইরেক্ট শুট করার সুযোগ পাবে সে ডাইরেক্ট গোল করে দেবে। তো ওরা নিজেদের মধ্যে পাস দেওয়ার কিছুক্ষণ পর বল একটা ভালো পজিশনে ইসাগির কাছে আসে, আর ইসাগি তখন চিন্তা করে যে সে এখন একটা গোল করতে পারবে, কিন্তু তখন ওর পেছনে ইতোশি রিন চলে আসে, আর রিনকে দেখে আবারও ইসাগির ফেটে যায়, ওর কনফিডেন্স সব শেষ হয়ে যায়। এবং ইতোশি রিন বলে, আমি তোমাদের এবার একদম শেষ করে দেবো। কিন্তু ইসাগি তার সামনে তখন গোল করার স্পষ্ট স্মেল পায়, আর ইসাগি তখন বল বাচিরাকে পাস দিয়ে সেই স্পটের দিকে যেতে থাকে। তো ইসাগি যখন সেই স্পটে যেয়ে বাচিরাকে আবার বল পাস দিতে বলে, তখন সে দেখে তার পাশ দিয়ে ইতাশি রিনও সেদিকে আসছে। তো এটা দেখেও অবাক হয়ে যায় এবং ভাবে এটা কিভাবে হতে পারে, ও আমার ভীষণ, ও আমার প্ল্যান কিভাবে বুঝতে পারে। তখন ইসাগি বুঝতে পারে যে ইতোশি রিন ইচ্ছে করে ইসাগিকে কিছুক্ষণের জন্য একা ছেড়েছে, আর এটা হচ্ছে ইতোশি রিনের একটা ফাঁদ ছিল এবং ইসাগিকে ইচ্ছা করে গোল করানোর মতো একটা সুযোগ করে দিয়েছিল, বাট অ্যাকচুয়ালি রিন গিয়ে ওকে আটকাবে এবং রিন ওর কাছ থেকে বলটা নিয়ে নেবে। তো যাই হোক, যখনই ইসাগির কাছে বাচিরা বলটা পাঠাতে যায়, মানে খালি মাঠ, রিন করে কি ইনস্ট্যান্টলি সে বলটা রিসিভ করে, মানে যেটা রিনের প্ল্যান ছিল, এবং সে বল নিয়ে উল্টো সামনের দিকে যেতে থাকে। আর ইসাগি তখন চিৎকার করে, বাচিরা নাগি ইতোশি রিনকে থামাও, ওকে যদি এখন আমরা থামাতে না পারি আমরা এই ম্যাচ এখনই হেরে যাব। তো বাচিরা নাগি দুজনেই ইতাশি রিনকে থামানোর অনেক চেষ্টা করে, বাট এটা ইতাশি রিন ব্লু লকের সবচেয়ে টপ প্লেয়ার, ওকে কেউ থামাতে পারে না। এবং ইতোশি রিন বল শুট করে এবং এটা গোল হয়ে যায়। তার মানে পাঁচটা গোল হয়ে গিয়েছে, টিম রেড ইতোশি রিনের টিম জিতে গিয়েছে। এবং নিয়ম অনুসারে তারা হেরে যাওয়া টিম থেকে, I mean team white থেকে যে কোনো একজন প্লেয়ারকে সিলেক্ট করতে পারবে। তো এখানে ইতোশি রিনরা সিলেক্ট করে হচ্ছে বাচিরাকে। তো ইসাগি এখনো বুঝতে পারছিল না কি হলো, ঘটনাটা কি হলো। আবার এদিকে বাচিরা অবাক হয়ে যায়, সে চিন্তা করেনি যে টিম রেড তাকে সিলেক্ট করবে, কারণ নাগি রয়েছে, ইসাগি রয়েছে। তো অ্যাকচুয়ালি টিম রেড বাচিরার পাসিং স্কিলের উপর অনেক বেশি ইমপ্রেসড, মানে ওর ড্রিবলিং স্কিলের জন্য ওকে মূলত সিলেক্ট করা হয়েছে। তো বাচিরা তখন মাথা নিচু করে ইসাগিকে বলে, তুমি আর আমি হচ্ছে প্রথম টিম আপ। মানে তোমাদের নিশ্চয়ই মনে আছে এগারো জনের খেলা যখন শুরু হয় কারোর সাথে কারো কিন্তু বন্ডিং ছিল না, এই বাচিরাই কিন্তু সর্বপ্রথম ইসাগির সাথে বন্ডিং করেছিল এবং বাচিরাই হচ্ছে সবচেয়ে পূর্ণ বন্ধু ইসাগি। তো ইসাগিকে সে বলে, আমি শেষ পর্যন্ত তোমার সাথে খেলতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য, নিয়ম তো আমাদের মানতেই হবে, আর তাছাড়া এটা ব্লু লক, তবে আমি তোমার জন্য অপেক্ষা করব, আমরা অবশ্যই এবার রিইউনাইটেড হবো। তো যাই হোক, এরপর বাচিরারা সহ বাকি তিনজন থার্ড স্টেজের দিকে যায়, আর আমাদেরকে বলা হয় ইসাগি এবং নাগি এক লেভেল নিচে চলে গিয়েছে। তো এরপর কি হবে সেই নিয়ম কিন্তু আমাদের গত এপিসোডে বলা হয়েছে, তোমাদের নিশ্চয়ই মনে আছে। এখান থেকে যে দুইজন হারলো আমাদের ইসাগি এবং নাগি, আবার আরেক জায়গায় যে তিনজনের খেলা হচ্ছে সেখান থেকে তো যে দল জিতবে সে করবে কি হারা দল থেকে একজন প্লেয়ার নিয়ে নেবে, তাহলে সেই দলও থাকবে দুইজন। তো এই হারা দুইজনের মধ্যে আবার খেলা হবে, মানে নাগি ইসাগি এক দলে এবং ওপাশ থেকে অন্য যে দল হেরে আসে আর কি। তো যাই হোক, বুঝতে পারছো পরবর্তী ম্যাচ হবে টু ভার্সেস টু, এবং সেই ম্যাচে যদি আমাদের নাগি ইসাগিরা জিততে পারে তারা আবার ওই দুজনের মধ্যে থেকে একজনকে নিয়ে আবার তিনজন হয়ে যাবে এবং আবার এই রাউন্ডে চলে আসবে যে রাউন্ড মাত্র ওরা হারলো, এবং যে এরপর একা পড়ে যাবে সে একবারে চিরতরে বাদ। তো যাই হোক, ইসাগি আর নাগি এই ম্যাচটা হেরে কিন্তু প্রচুর কষ্টে ছিল, মারাত্মক যন্ত্রণায় ছিল। তবে তারা জানে না এর পরের খেলাটা তাদের কোন টিমের সাথে হতে চলেছে। তবে যার সাথেই হোক ইসাগি নাগি পুরো রেডি রয়েছে তাদেরকে হারানোর জন্য। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকের এপিসোডটার সবচেয়ে কষ্টকর পার্ট ছিল হচ্ছে ইসাগি এবং বাচিরার আলাদা হওয়া। বাচিরা হয়তো এই সিরিজের মেন ক্যারেক্টার নয় কিংবা সবচেয়ে বেটার প্লেয়ার নয়, কিন্তু আমার কাছে বাচিরাকে অনেক বেশি ভালো লাগে সিরিয়াসলি। বাচিরাকে ভালো লাগার কারণ হচ্ছে ওর ভেতরের যে এনার্জিটা, ওর চাঞ্চল্যতা, সেটা আসলে প্রিটি ইমপ্রেসিভ। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নেবো, বাট বিদায় নেওয়ার আগে তোমাদের কাছে কিছু রিকোয়েস্ট রয়েছে। সেটা হচ্ছে আমাদের যে Random Store রয়েছে সেখান থেকে একবার ঘুরে এসো। আর যারা নারুতো ফ্যান রয়েছে, আমরা মাত্র পাঁচটা নারুতোর অ্যাকশন ফিগার এনেছি, কেনা দামে প্রায় নয়শো পঞ্চাশ টাকা করে আমরা ছাড়ছি। তুমি গুগল করে দেখতে পারো, বিভিন্ন দেশ বাংলাদেশ, তুমি দাম যাচাই করতে পারো, এর চেয়ে কম দামে তুমি পাবে না। ইভেন তুমি যদি বিদেশ থেকে আনতে যাও তোমার আনা খরচ অনেক বেশি পড়বে, মানে নয়শো পঞ্চাশ টাকায় তুমি তোমার হাতে পাবে না আর কি। আবার আমরা একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমরা গোজোর পঞ্চাশটা অ্যাকশন ফিগার এনেছি, এর আগে বিশটা এনেছিলাম, তখন সেগুলো সব সেল হয়ে গিয়েছে, তো এই জন্য আবার পঞ্চাশটা এনেছি। তো এই অ্যাকশন ফিগারগুলো আমরা নাই মাত্র মূল্যে এখন রিলিজ করতে চাই বা ছেড়ে দিতে চাই। তো যদি কেউ বিজনেসের জন্য নিতে চাও, মনে করো অনেকগুলো নেবে, আর যদি কেউ নিজের সংগ্রহের জন্য নিতে চাও তারাও নিতে পারো। তো তোমরা যদি এই নারুতো আর এই যে গোজোর এই অ্যাকশন ফিগারগুলো নাও, আমাদের খুব উদ্ধার হয় আর কি। গোজোরটা আমরা ধরেছি সাতশো পঞ্চাশ টাকা, আর নারুতোরটা ধরেছি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমাদের মেন উদ্দেশ্য জাস্ট স্টক খালি করা এবং ভবিষ্যতে আর জীবন আনবো না ভাই, সিরিয়াসলি। তো যাই হোক, আরেকটা ব্যাপার হচ্ছে যারা ফ্রি ফায়ার খেলো এখনো, তারা যদি টপ আপ করতে চাও, আমাদের একটা ট্রাস্টেড পেজ রয়েছে স্যাভেজ ফোর টোয়েন্টি নামে, সেই পেজটা থেকে তোমরা টপ আপ করো। সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিয়েছি। আর আমাদের ফেসবুক যে গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপের লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখানে পারলে তোমরা একটু জয়েন হও। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।